ভাই, আমরা এখন বৃষ্টিতে ভিজতেছি। আমরা এখন, আমি এই চামড়াগুলো মনু নদীতে ফেলে দিচ্ছি। আপনারা কি চামড়াগুলো ক্রয় করতে চাচ্ছেন?
জি।
হ্যাঁ, আপনারা কত টাকা দিবেন আমাকে সেটা বলেন।
15 টাকা করে দিবেন।
15 টাকা করে পিস দিবেন। আপনি কত টাকা করে দিবেন?
ওই তো, ওর সাথে আমি আছি।
আর এর চেয়ে বেশি দিতে পারবেন না।
জি না।
তাই আপনারা কেন আমাদেরকে বেশি দিতে পারছেন না?
আমরা তো মাল বিক্রি করতে পারছি না।
আপনারা মাল তাহলে নিচ্ছেন কেন?
আমরা তো এখন মনে হলো কাজ করবো, কাজ করে রাখবো, পরবর্তীতে যদি বিক্রি হয়, হ্যাঁ। তাহলে মনে করলাম এগুলো পাইলাম।
কষ্ট মষ্ট করে এরপরে
ঠিক আছে, আমরা আপনাদেরকে, আপনারাও পাচ্ছেন না, আপনারা নিচ্ছেন 15 টাকা করে, আপনারা কত টাকা করে বিক্রি করবেন?
এটা তো আর বলতে পারি না।
এটা তো আমরা নির্ধারিত আমরা বলতে পারি না এই যে কত টাকা বেচা।
ঠিক আছে, ঠিক আছে। আমরা এই চামড়াগুলা আমরা আপনারা যেই দাম দিচ্ছেন সেই দামে আপনাদের কাছে বিক্রি করতে পারতেছি না, কারণ এই চামড়া একসময় আমরা 2500 থেকে 3000 টাকাও বিক্রি করেছি। হ্যাঁ, এখন আপনারা কি করতেছেন, সিন্ডিকেট করে, আপনারা যারা চামড়া পাইকার আছেন, আপনারা সিন্ডিকেট করে আপনাদের এই উচ্চ পর্যায়ের যারা আছে তাদের মাধ্যমে তারাও সিন্ডিকেট করে এই চামড়াগুলোকে আমাদের কাছ থেকে এমন দাম দিয়ে নিচ্ছেন যেটা দাম না, আমাদের সাথে মশকরা করা হচ্ছে। আমি আপনাদের সেই মশকরার জবাব দিচ্ছি এভাবে, এই চামড়াগুলোকে নদীতে ফেলে দিয়ে আমি আপনাদের মশকরার জবাব দিচ্ছি। রাহিম, একটা একটা করে চামড়া, সবগুলো চামড়া, আমি এদেরকে চামড়া দেবো না, তুমি একটা একটা করে চামড়া, সব চামড়া নদীতে ফেলে দাও, সব চামড়া ফেলে দাও, ঠিক আছে, সব চামড়া ফেলে দাও। তোমাদের এটা হলো তোমরা এবং তোমাদের উচ্চপদস্থ যারা আছে তাদের মশকরার জবাব দিচ্ছি, যারা আমাদের সাথে চামড়া নিয়ে মশকরা করতেছে তাদের জবাব দিচ্ছি।